আজকে আপনাদেরকে সেফটির কথা মাথায় বিবেচনা রেখে কিছু ওয়াটার হিটারের কালেকশন দেখাবো, যাতে করে আমাদের কালেকশনে কত ওয়াটের ওয়াটার হিটার রয়েছে, প্রাইস কত, বিস্তারিত তথ্য তুলে ধরবো। দেখুন, এটা হচ্ছে যে ব্যাচেলার লাইফের একটি ওয়াটার হিটার। যারা স্টুডেন্ট রয়েছেন, চা কফি গরম পানি করতে চাচ্ছেন ইনস্ট্যান্ট, এটি কিন্তু আপনারা আমাদের থেকে পাচ্ছেন মাত্র 100 টাকা দিয়ে। এরপরে আরেকটি ওয়াটার হিটার দেখাবো, যেটা হচ্ছে যে 500 ওয়াটের মধ্যে, যেগুলোর সেফটি খুবই ভালো মানের, ভালো কেবল ব্যবহার করা হয়েছে, ইনস্ট্যান্ট গরম হবে। আর এটি আপনারা আমাদের থেকে পাচ্ছেন মাত্র 150 টাকা দিয়ে। এরপর আরেকটি ওয়াটার হিটার বলবো, যেটা 750 ওয়াটের একটি ওয়াটার হিটার, যেগুলোর সেফটি খুবই ভালো মানের। এগুলাতে কিন্তু ইন্ডিকেটর লাইট দেওয়া আছে, আর এটির রাবারগুলো ভালো মানের হওয়াতে ওয়াট যতই বেশি হোক না কেন গলবে না। আর এই ওয়াটার হিটারগুলো আপনারা আমাদের থেকে পাচ্ছেন মাত্র 350 টাকা দিয়ে। এরপরে আরেকটি ওয়াটার হিটারের কথা বলবো, যেটি হচ্ছে যে 1000 ওয়াটের একটি ওয়াটার হিটার। যাদের বেশি পরিমাণ গরম পানি করতে চাচ্ছেন তাদের জন্য হতে পারে আদর্শ একটি ওয়াটার হিটার। আর এই ওয়াটার হিটারও ইন্ডিকেটর লাইট রয়েছে, ভালো মানের কেবল ব্যবহার করাতে গলে যাওয়ার সম্ভাবনা খুবই কম। এই ওয়াটার হিটারটা আপনারা আমাদের থেকে পাচ্ছেন 350 টাকা দিয়ে। এরপরে আরেকটি ওয়াটার হিটার দেখাবো, যেটি হচ্ছে যে 1500 ওয়াটের একটি ওয়াটার হিটার। এটিতে দুইটি কালার রয়েছে, একটি হচ্ছে যে আপনার সাদার মধ্যে ভালো মানের একটি ওয়াটার হিটার। এই ওয়াটার হিটারগুলো কিন্তু আপনারা আমাদের থেকে নিতে পাচ্ছেন মাত্র 450 টাকা দিয়ে। এরপর আরেকটি ওয়াটার হিটার দেখাবো, যেটা হচ্ছে যে 2000 ওয়াটের। যাদের বেশি পরিমাণ গরম পানি করা প্রয়োজন এবং সেফটি প্রয়োজন তাদের জন্য হতে পারে এই ধরনের একটি ওয়াটার হিটার, যার কেবলগুলো খুবই মজবুত, গলার কোনো সম্ভাবনা নেই। আর এই ওয়াটার হিটারগুলো আপনারা আমাদের থেকে পাচ্ছেন 450 টাকা দিয়ে। আর এই ধরনের ওয়াটার হিটারগুলো আপনারা আমাদের থেকে নিতে পারবেন একদম রিজনেবল প্রাইস। এই ধরনের ওয়াটার হিটারগুলো যারা ব্যবসায়ী রয়েছেন আপনারা হোলসেল প্রাইসে নিতে পারবেন এই প্রোডাক্টগুলো আমাদের থেকে।